হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই যে বাবা আর মাইশা। তো আজকে আমরা কই গেছি? আজকে আমরা গেছি হলো মুক্তিযোদ্ধা পার্কে। তো মুক্তিযোদ্ধা পার্কে এসেছি আমরা বিকালবেলা শুক্রবার দিন। তো এই যে মাইশার বাবা আশেপাশে দেখতেছে। আজকে পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর এই যে দেখেন দিকে কত সুন্দর একটা পরিবেশ ছিল আজকে। তো এই যে সামনে সামনের দিকে যাচ্ছি। আজকে অনেক জায়গায় ঘুরবো আর ভেবে বাসায় থেকে বের হয়েছি। তো চলেন দেখা যাক আমরা কই কই ঘুরি আর আপনাদেরও দেখাবো। এই যে বাবা এখন ক্যামেরাটা ধরলো, দেখাচ্ছে আশেপাশে কত সুন্দর জায়গা। এই যে আমি আর মাইশা হাঁটাহাঁটি করতেছি, দেখতেছি আশেপাশে জায়গাগুলা ঘুরে। এখানে যদিও আগেও আছি, তাও এখানে আসলে ভালোই লাগে। তো আমি আর মাইশা ঘুরে ঘুরে দেখতেছি। আর আপনারা যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং লাইক করেন। তো এখানে আমি ছোলা মাখা খাচ্ছি। এটাকে ছোলা না কি বলে আপনাদের বাসায়, এটা কমেন্টে বলবেন। আমরা তো ছোলা অথবা বুট বলি। এই যে এখানে মাখাই দিচ্ছে আঙ্কেল। এই যে মাখাচ্ছে, মাখালো, বিভিন্ন উপকরণ দিল। এখানে অনেক কিছু দিছে, ওগুলা দিয়ে মাখাইলো। এখন টেস্ট করে দেখবো কেমন হয়। আর এই যে বোম্বাই মরিচ দিছিল, তো অনেক ঝাল ছিল। এই তো এখন আমি টেস্ট করব, দেখি কেমন হয়, খেয়ে বলবো। হুম, অনেক ইয়ামি। হ্যাঁ, বলতেছি অনেক মজা হয়েছে। এই যে মাইশা ঝাল তাই খাইতে পারতেছে না, বলছি খাইতে কিন্তু খাবে না ও, ঝাল তাই। হ্যাঁ মাইশা, খাবা নাকি তুমি? ও খাতে চাচ্ছে না, ঝাল অনেক অনেক ঝাল দিছে বোম্বাই মরিচ দিয়ে। তো এখানে আবার আনারস মাখা খাবো।
আনারস মাখায়, এখানে পেয়ারা আর অনেক কিছু মাখায়। এই যে বাবা আনারস টেস্ট করে দেখতেছে কেমন হয়। আনারস মাখা অনেক মজা ছিল। মাইশাকে খেতে বলতেছে, মাইশা এটাও খাবে না, বলে ঝাল বলে বলতেছে খেয়ে দেখো, তাও খাবে না। এই যে আনারস মাখাটা বাবা টেস্ট করে বললো অনেক মজা হয়েছে। আমরা সামনের দিকে যাচ্ছি। মাইশা বলে হাওয়াই মিঠাই খাবে, ওটা নেওয়ার জন্য যাচ্ছি। আজকে অনেক জায়গায় ঘুরছি, তো অনেক জায়গায় ঘুরছি, তো সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর কে কে বরিশাল থেকে আমাদের ভিডিও দেখেন কমেন্টে বলবেন। এই তারপরে ওখান থেকে আমরা আর ভিডিও করে নাই, সোজা চলে যাচ্ছি বেলস পার্কে। বেলস পার্কে আসার পরে আমরা এই যে আমি ভেলপুরি খাচ্ছিলাম, এই যে ভেলপুরি বেলস পার্কে আছি। বেলস পার্কের পরিবেশটা অনেক সুন্দর। কিছুদিন আগে আমাদের বেলস পার্কে মাঠে আমাদের স্কুলে একটা ফুটবল ম্যাচ হয়েছিল, তো ওই ভিডিওটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন, তো আপনারা ওই ভিডিওটা দেখে আসেন। যে আর ওখানে আমরাই জিতছিলাম ম্যাচটা, তো আর কিছু বলবো না, দেখে আসেন। আর এখানে বাবা আর মাইশা দাঁড়ায় ছিল। তারপরে ওখান থেকে আমরা আরো ভিডিও করে নেই, চলে যাচ্ছি সোজা বরিশালের বিখ্যাত চিড়া দই খাওয়ার জন্যে, কি বলে জানি না, তো এটা খাওয়ার জন্যে। তো আপনারা এখানে এসে খাবেন, অনেক মজা। আঙ্কেলটা সার্ভ করছিল। এই যে খেতে মজাই ছিল, ভালোই লাগছে খেতে। আপনারা খাবেন এখানে এসে। লোকেশনটা ঠিক আমার মনে নাই, কিন্তু যারা যারা জানেন কমেন্টে বলে যাবেন। মজা ছিল অনেক। এখানে আমরা খাচ্ছিলাম, যে বাবা বাবাও টেস্ট করলো, এই যে বাবা খেলো, হ্যাঁ বললো অনেক মজা হয়েছে। তো এখান থেকে খাওয়ার পরে আমরা সোজা বাসায় চলে এসেছিলাম। তো বাসায় আসার পরে আর ভিডিও করি নাই। তো আল্লাহ হাফেজ, বাই বাই, আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।